সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মদিনা মদিনা শুনি দেখার ভাগ্য হইল না, মদিনাকে না দেখাইয়া কবর দেশে নিও না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। উড়ে যাও রে বাংলার হাওয়া, উড়ে যাও রে মদিনা, মোদের সালাম পৌঁছাই দিও দয়াল নবীর পাক রোজা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নমরুদ আগুন জ্বালাইল, ইব্রাহিম নবীকে ফালাইল। নমরুদ আগুন জ্বালাইল, ইব্রাহিম নবীকে ফালাইল, আগুন হইল ফুল বাগিচা আমার নবীর ওসিলা। লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা আল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ বহু দূরে মদিনা, মোরা যাব কে মনে জানি না। আল্লাহ বহু দূরে মদিনা, মোরা যাব কে মনে জানি না। দয়া দয়া কর পুরাও মনের বাসনা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মুআজ্জান হাজিরিন, মুসল্লিয়ানে কেরাম, মায় মুরব্বিয়ানে কেরাম, যুবক ভাইয়েরা, পর্দানিশী মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ পাকের দরবারে লাখ লাখ কোটি শুকর আদায় করি আজকে পবিত্র জুমার নামাজে, ইয়াউমুল জুমার নামাজে আমরা যারা সুস্থ সবল অবস্থায় যারা মসজিদের মধ্যে আসতে পেরেছি, সকলে তার একটু উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। আমি এখানে আয়াত তেলাওয়াত করেছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আল আনকাবুত সূরার ষোলো সতেরো নম্বর আয়াতের মধ্যে ইব্রাহিম নবী সম্পর্কে কিছু আলোচনা করেন। এর মধ্যে ষোলো নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়া দেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইব্রাহিম ইয ক্বালা লিকাওমিহি ইবুদুল্লাহ ওয়াত্তাকু। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আর স্মরণ করো, তোমরা স্মরণ করো ইব্রাহিমকে, তোমরা স্মরণ করো ইব্রাহিমকে যখন সে তার কওমদেরকে বলেছিল, যখন ইব্রাহিম নবী ওনার উম্মতদেরকে কওমদেরকে বলেছিলেন, কি বলেছিলেন? লিকাউমিহি ওয়াত্তাকু, তোমরা আল্লাহর ইবাদত বন্দেগী করো এবং আল্লাহকে ভয় করো, আল্লাহর তাকওয়া অবলম্বন করো। যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যদি তোমরা সেই ইব্রাহিম নবীর ইব্রাহিম নবীকে তোমরা যদি স্মরণ করো, ইব্রাহিম নবীর স্মরণ যদি তোমরা ইব্রাহিম নবীকে যদি স্মরণ করো, তাহলে তোমাদের জন্য রয়েছে কল্যাণকর, যদি তোমরা ভালো জানো। এর জন্য হলাম আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআন শরীফের মধ্যে জানায় দেন, ওয়া ইব্রাহিম ইয ক্বালা লিকাওমিহি ইবুদুল্লাহা ওয়াত্তাকু। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেন, আর স্মরণ করো ইব্রাহিমকে যখন সে তার কওমদেরকে বলেছিল, তোমরা আল্লাহর ইবাদত বন্দি করো, আল্লাহর তাকওয়া অবলম্বন করো, এটি তোমাদের জন্য কল্যাণকর যদি তোমরা ভালো জানো। এর জন্য হলাম সূরা আনকাবুতের সতেরো নম্বর আয়াতের মধ্যে আল্লাহ জানায় দেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নামা তা'বুদুনা মিন দুনিল্লাহি আওসানান ওয়া তাখলুকুনা ইফকা। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেন, তোমরা তো আল্লাহকে বাদ দিয়ে তোমরা মূর্তি পূজা করতেছো। ও ইব্রাহিম নবীর জমানার মধ্যে ইব্রাহিম নবীর উম্মতেরা, ইব্রাহিম নবীর কওমেরা আল্লাহর ইবাদত বন্দি ছেড়ে তারা মূর্তি পূজা করতে শুরু করলো, মূর্তি পূজা শুরু শুরু করে দিল। যখন তারা মূর্তি পূজা করলো তখন আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেন, ইব্রাহিম নবী তুমি জানায় দাও তোমার কওমদেরকে, তুমি ইসলামের দাওয়াত দাও। তখন ওই ইব্রাহিম নবী ওনার কওমদের মধ্যে গিয়ে বললেন, হে আমার উম্মতেরা, হে আমার কওমেরা শুনো, তোমরা তো তোমরা তো আল্লাহর ইবাদত বন্দেগী ছেড়ে দিয়ে তোমরা তো মূর্তি পূজা করতেছো, তোমরা নিজ হাত দিয়া মূর্তি তোমরা তৈয়ার করে সেই মূর্তির সামনে দাঁড়ায় তোমরা সেই মূর্তির কাছে তোমরা হাত পেতে তোমরা বিভিন্ন জিনিস চাইতেছো। যেই মূর্তি তোমরা নিজে তৈয়ার করতেছো এই মূর্তির মধ্যে আবার তোমরা এই মূর্তির কাছে তোমরা সাহায্য চাইতেছো, রিজেক চাইতেছো, তোমরা ওই মূর্তির পূজা করতেছো কেন? ওই আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেন, ইন্নাল্লাযীনা তা'বুদুনা মিন দুনিল্লাহি লা ইয়ামলিকুন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেন, নিশ্চয়ই তোমরা আল্লাহ ছাড়া যাদের উপাসনা করিতেছো, তোমরা যার কাছে তোমরা রিজিক চাইতেছো উনি তো রিজিকের মালিক নয়, উনি তো রিজিকের মালিক নয়। যে ইহুদিরা যে মূর্তির পূজা করিতেছে, ওই ইব্রাহিম নবী ওনার কওমদের মধ্যে গিয়ে বলতেছেন, তোমরা যার পূজা করতেছো ওরা উনি তো তোমাদের উনি তো তোমাদের মুনিব হতে পারে না, মালিক হতে পারে না, উনি তো তোমাদের আল্লাহ হতে পারে না। তোমরা নিজ হাত দিয়া একটা মূর্তি তৈয়ার করলা, মূর্তি তৈয়ার করে মূর্তির সামনে বসে সেই মূর্তির কাছে রিজিক চাইতেছো। এই মূর্তি তো কথা বলতে পারে না, খাবারও খাইতে পারে না, মূর্তি কোনো কিছু করতে পারে না, মূর্তি তোমাদেরকে কিভাবে সেই মূর্তি তোমাদেরকে রিজিক দিবে, সাহায্য করবে? তখন ওনার কওমরা শুনে নাই। ইব্রাহিম নবী আবার বললেন, ইয়া আলিম ইয়ালিকুনা লাকুম রিজকান ফাবতাগু ইনদাল্লাহির রিজকা ওয়া'বুদুহু ওয়াশকুরু লাহু ইলাইহি তুরজাউন। ও ইব্রাহিম নবী ডেকে বলেন, হে কওমেরা, তোমরা যার ইবাদত বন্দেগী করিতেছো, যাকে তোমরা মুনিব মানতেছো, আল্লাহ মানতেছো, উনি তো আল্লাহ নয়। শুধুমাত্র মাটি দিয়ে একটা মূর্তি বানাইয়া তোমরা আল্লাহ মানতেছো, তোমরা সেই আল্লাহ মানতেছো, কিন্তু উনি তো আল্লাহ নয়। উনি তো তোমাদেরকে রিজিকও দিতে পারে নাই, কোথাও বলতে পারে নাই, উনি নিজেও তো খাবার খেতে পারে নাই, তোমাদেরকে কি দিবে? ওই ইব্রাহিম নবীর কওমেরা শুনে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম নবীকে জানায়া দিলেন, ওই ইব্রাহিম নবীর জমানায় একজন বাদশা ছিল, সেই বাদশার নাম ছিল নমরুদ। ওই নমরুদের কাছে আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম নবীকে জানায়া দেন, ইব্রাহিম নবী, তুমি ওই বাদশা নমরুদের কাছে ইসলামের দাওয়াত নিয়ে যাও। যখন ইব্রাহিম নবী ওই বাদশা নমরুদের কাছে যখন ইসলামের দাওয়াত নিয়ে গেলেন, যাওয়ার পরে ইব্রাহিম নবী গিয়ে ওই নমরুদকে বুঝাইলেন, দেখো ওই আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহর ইবাদত বন্দি করতে হবে, আল্লাহ ছাড়া এই পৃথিবীর মধ্যে আর কেউ নাই, দ্বিতীয় কোনো আল্লাহ হতে পারে না, দ্বিতীয় কোনো ইলাহ হতে পারে না। নমরুদ ইব্রাহিম নবী নবীকে স্পষ্ট বুঝাই দিল যে আল্লাহ দুইজন হতে পারে নাই, আল্লাহ তো আমি নিজেই, নাউজুবিল্লাহ বলেন না। ওই ইব্রাহিম নবীকে নমরুদ বলতেছে, আমি নিজেই আল্লাহ, আল্লাহ দুইজন হতে পারে না। তখন ইব্রাহিম নবী আবার বললেন, হে নমরুদ, তুমি যে আল্লাহ দাবি করেতেছো, আল্লাহ তো একজন যিনি আমাকে আপনাকে সৃষ্টি করেছেন, এই জগৎ সৃষ্টি করেছেন সৃষ্টি করেছেন, আর কোন ইলাহ তো হতে পারে না, আল্লাহ তো দুইজন হতে পারে না। তুমি ওই আল্লাহর পথে ফিরে এসো, তুমি ইবাদত বন্দেগী করো। তখন ইব্রাহিম নবী ওই নমরুদকে বুঝাইলেন, নমরুদ বুঝে নাই। ওই নমরুদ উল্টো ভাবে বলতেছে, তোমার যে আল্লাহ আসমানের উপরে আছেন ওই আল্লাহর সাথে আমি যুদ্ধ করতে চাই। ওই নমরুদ বলতেছে, তোমার আল্লাহর সঙ্গে আমি যুদ্ধ করতে চাই। এখন কিভাবে যুদ্ধ করবে? ইব্রাহিম নবী তো ওই নমরুদকে বুঝাইতে পারেন নাই, কারণ নমরুদ হলো কাফের, কাফের, কাফের। ওই নমরুদকে বুঝাইতে পারেন না। এবার নমরুদ সে ডিসিশন নিল যে ইব্রাহিম নবীর আল্লাহর সঙ্গে সে জিহাদ করবে, সে যুদ্ধ করবে। এখন ইব্রাহিম নবী আল্লাহকে ডেকে বলেন, আল্লাহ আমি তো নমরুদকে বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু নমরুদ বুঝে নাই। নমরুদ বলতেছে আপনি আল্লাহর সঙ্গে সে যুদ্ধ করবেন। আল্লাহ গো আপনি জানায় দেন ওই নমরুদের সঙ্গে কিভাবে কথা বলবো, কিভাবে যুদ্ধ করবো, আল্লাহ জানায় দেন। হে ইব্রাহিম, যেহেতু যুদ্ধের ঘোষণা দিয়েছে, আমি আল্লাহ তার সঙ্গে যুদ্ধ করব, কিভাবে যুদ্ধ করব? এবার নমরুদ একটা ডিসিশন নিল যে আল্লাহর সঙ্গে যুদ্ধ করবে, আসমানের মধ্যে যাবে, ওই আসমানের মধ্যে যাবে। কিভাবে আসমানের মধ্যে যাবে? নমরুদ আল্লাহর সঙ্গে যুদ্ধ করবে। এমন সময় ইবলিস শয়তান এসে বলতেছে, তুমি যদি চারটা শকুন যদি বড় করে যদি পালতে পারো, যদি লালন পালন করতে পারো, সেই শকুনের পিঠের উপরে একটা চার পায়া সকি বেঁধে সেই সকির উপরে যখন মাংসের গুস্ত যখন তুমি খেতে দিবা, তখন ওই শকুনগুলা গুস্ত খেতে চাইবে আর তাদের ফাঁকা গুলা বাড়িয়ে, আর তখন শুধু ওই সকিটা নিয়ে আসমানের দিকে উঠতে থাকবে। তখন ওই শয়তানের কথা শুনে ওই নমরুদ কি করলো, চারটা শকুন বড় করে সে লালন পালন করলো, করে একদিন সে শকুনের উপরে চার পায়া একটা চার পায়া একটা সকি বেঁধে সেই সকির উপরে খাবার দিল। কিভাবে খাবার দিয়া সেই সকির উপরে নমরুদ এবং তার আরেকজন সহপাঠীকে নিয়ে সে আসমানের দিকে ফিরতে লাগলো। আর সেই তীর ধনুক লইয়া যখন আসমানে চলে গেল, ওই ধনুকের মাথার মধ্যে সে একটা রশি লাগাইয়া দিছে, যাতে ধনুকটা মারার পরে আসমানের মধ্যে যখন ধনুকটা নিক্ষেপ করবে, যাতে ওই ধনুকটা সে আসমানের মেঘমালার মধ্যে যাতে সে হারিয়ে না যায়। এর কারণে সে ধনুকের নিচে দিয়া একটা ছোট্ট একটা রশি লাগাই দিছে, ধনুকটা যাতে আবার তার কাছে ফিরে আসে। এমন সময় আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে যুদ্ধ করার জন্য নমরুদ যখন আসমানে চলে গেল, যাওয়ার পরে একজন তার লোকের সফর সঙ্গিনী বলতেছে, তুমি যে আল্লাহর সঙ্গে যে যুদ্ধ করবা, আল্লাহ তো হলেন একজন, আল্লাহ দুইজন হতে পারেন নাই, এক আল্লাহ এক আল্লাহ, আল্লাহ তো দুইজন হতে পারেন নাই। নমরুদ যখন তার সফর সঙ্গীর এমন কথা শুনলো, বলতেছে এ তো মনে হয় ইব্রাহিম নবীর ধর্ম গ্রহণ করে ফেললো, সে মনে হয় ইসলাম ধর্ম গ্রহণ করে ফেললো। তাকে তাৎক্ষণিকভাবে সেই নমরুদ ধাক্কা দিয়ে আকাশ থেকে জমিনের মধ্যে ফালাইয়া দিল। এবার নমরুদ যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে গেল। যখন যুদ্ধ করবে, নমরুদ যখন তীরটা যখন আসমানের মধ্যে নিক্ষেপ করলো, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি নমরুদকে কখনো নিরাশ করব না। ওই নমরুদের তীরটা যখন আসমানের মধ্যে গেল, যাওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে তীরের তীরের সামন দিক দিয়া রক্ত মেখে আবার নমরুদের মধ্যে ফেরত দিলেন। যখন নমরুদ এই তীরখানা যখন রক্ত মাখা তীর দেখতে পেল, তখন নমরুদ সেই সেই যখন তার কাছে ধনুকটা আসছে, সে ভাবতেছে মনে হয় ইব্রাহিমের রব আল্লাহকে মনে হয় সে হত্যা করে ফেলেছে। যেই মাত্র এমনই ভাবতেছে, এবার আসমান দিক দিয়ে সে কিভাবে নামবে, সেই শকুন তো এবার নিচ দিয়ে নামতেছে না। এমন বা এমন সময় আবার ইবলিস শয়তান এসে বলতেছে, তুমি সেই গোশতের টুকরাগুলা তুমি সেই চকির নিচ দিয়ে লাগায়া দাও, যাতে শকুনগুলা নিচ দিয়ে যায় আর পাখাগুলা নিচ দিয়ে বাড়িয়ে তুমি তাৎক্ষণিকভাবে তুমি নিচে নেমে যাও। এর জন্য গেলাম যখন ওই নমরুদ যখন দেখলো তীরের মাথার মধ্যে রক্ত মাখা, সে ভাবতেছে ইব্রাহিমের আল্লাহকে সে হত্যা। এমন সময় নমরুদ সেই তার রাজপ্রাসাদের মধ্যে এসে সেই খুশিতে উদযাপন করতেছে যে আমি তো ইব্রাহিম নবীর রবকে আল্লাহকে হত্যা করে ফেলেছি। এমন সময় ইব্রাহিম নবী ওই নমরুদের কাছে আবার গিয়ে বললেন, নমরুদ এখনো সময় আছে, তুমি এক আল্লাহর ইবাদত বন্দী করে, এক আল্লাহর ইবাদত বন্দী করো, আল্লাহর তাকওয়া অবলম্বন করো, আল্লাহকে স্মরণ করো। ওই নমরুদ বলতেছে, তোমার আল্লাহকে তো আমি নমরুদ হত্যা করে ফেলেছি, আর কেউ নাই। এমন সময় ওই ইব্রাহিম নবী জানায় দেন, হ্যাঁ নমরুদ, তুমি আল্লাহকে হত্যা করতে পারো নাই, আল্লাহ এখনো আসমানের উপরে আছেন, আল্লাহকে কেউ কোনোদিন হত্যা করতে পারে নাই। নমরুদ বলল, তুমি আবার যুদ্ধের ঘোষণা দাও, তোমার আল্লাহর সঙ্গে আমি যুদ্ধ করব। কিভাবে আল্লাহর সঙ্গে যুদ্ধ করব? নমরুদ তিন দিনের সময় দিল, তিন দিনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে ইব্রাহিম খলিলুল্লাহ কথা বললেন, হে আল্লাহ, আপনাকে এই এই নমরুদ অনেকবার নমরুদকে আমি বুঝিয়েছি, নমরুদ বুঝে নাই, আপনি আল্লাহর সঙ্গে সে যুদ্ধ করবে, যুদ্ধ করবে, সে এক কথা হলো আল্লাহর সঙ্গে যুদ্ধ করবে। এমন সময় আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেন, ইব্রাহিম নবী, আমি সেই নমরুদের সঙ্গে যুদ্ধ করব। কিভাবে যুদ্ধ করবেন, সৈন্য দিয়া না কিভাবে?
তখন ইব্রাহিম নবী জানায় দেন, আল্লাহ আপনি সৈন্য দিয়া যদি ওই নমরুদের সঙ্গে যদি আপনি যুদ্ধ করেন, তাহলে নমরুদ বলবে তার যেমন সৈন্য ছিল আপনি আল্লাহর তেমন সৈন্য ছিল, আপনি আল্লাহকে সে আপনার মতো করে মেনে নিবে, আপনার মতো করে মনে করবে। তাহলে আপনি কাজ করেন, সেই ল্যাংড়া মশা দিয়া সেই নমরুদের দলস নমরুদকে ধ্বংস করে দেন। যেই মাত্র আল্লাহর আল্লাহর নবী সেই ইব্রাহিম নবী আল্লাহকে এই কথা বললেন, আল্লাহ বললেন ঠিক আছে, যুদ্ধের জন্য নমরুদকে বলো সে যেন প্রস্তুতি গ্রহণ করে। এমন সময় নমরুদ যেই মাত্র শুনল আল্লাহ তার সঙ্গে যুদ্ধ করবেন, নমরুদ তার সৈন্যবাহিনী তিন দিন আগ থেকে সে রেডি করে রেখেছে, আল্লাহর সঙ্গে যুদ্ধ করবে। এমন সময় তিন দিনের দিন ইব্রাহিম নবী আল্লাহর সামনে দাঁড়াইয়া কথা বললেন, আল্লাহ আপনার সেই লেংরা মশা দিয়া ইব্রাহিম নবী আর ইব্রাহিম নবী বললেন, সেই লেংরা মশা দিয়া আপনি ওই নমরুদের সৈন্যবাহিনীকে ধ্বংস করে ফেলবেন। এমন সময় ইব্রাহিম নবী বলার পরে ওই নমরুদ প্রস্তুতি গ্রহণ করলো, আল্লাহর সঙ্গে সে যুদ্ধ করবে, আল্লাহর সঙ্গে যুদ্ধ করবে। এমন সময় যখন যুদ্ধের প্রস্তুতি নিয়ে গেল, মাঠের মধ্যে যখন ওই নমরুদের লক্ষ লক্ষ কোটি কোটি সৈন্য নিয়ে মাঠের মধ্যে চলে আসলো, আল্লাহর সঙ্গে যুদ্ধ করবে। এমন সময় আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু কিছু হঠাৎ করে তাকায় দেখা যায় কিছু মশার বেন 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 আওয়াজ শোনা যায়। তখন নমরুদ বলতেছে, এই মশা নয় মনে হয় আল্লাহ আল্লাহ মনে হয় সৈন্য নিয়ে উপস্থিত হতেছেন, তোমরা সবাই সতর্কতা অবলম্বন করো, আল্লাহর সাথে যুদ্ধ করতে হবে, আল্লাহর সৈন্যদের সাথে যুদ্ধ করতে হবে। আল্লাহর সৈন্যদের সাথে যুদ্ধ করে একজন সৈন্যকে বাঁচিয়ে রাখা যাবে না, প্রত্যেককে হত্যা করতে হবে। কিছুক্ষণ পরে তাকায় দেখা যায় কিছু মশার দল, কোটি কোটি মশার দল কালো বর্ণের মতো বীর বেন্দে বেন্দে সেই নমরুদের সৈন্যের দিকে আসতেছে। এমন সময় নমরুদ বলতেছে, আল্লাহর তো সৈন্য দেখা যায় না, শুধু মশা দেখা যায়, মশা দেখা যায়, কারণ কি? এমন সময় মশাগুলা নমরুদের সৈন্যের উপরে এমন ভাবে ঝাঁপিয়ে পড়েছে, প্রত্যেকটা মশা নমরুদকে এমন ভাবে কামড়াইতেছে, কামড়াইয়া তাদের শরীরের শরীরের মাংস সহ রক্ত সহ সমস্ত মাংস রক্ত গুলা খেয়ে ফেলছে। ওই নমরুদের সৈন্যের যত শরীরের মাংস চামড়া রক্ত আছে ওই মশাগুলা খেয়ে ফেলছে, শুধু বাকি রইছে তাদের হাড্ডি গুলা, কঙ্কাল গুলা বাকি রয়েছে।
এইবার নমরুদ যখন এই পরিস্থিতি দেখলো, দেখার পরে ওই নমরুদ সেই জায়গা থেকে অতি তাড়াতাড়ি অতিক্রম করে তার রাজপ্রাসাদে রাজপ্রাসাদের মধ্যে চলে গেল। যাওয়ার পরে রাজপ্রাসাদের মধ্যে যখন চলে গেল, যাওয়ার পরে নমরুদের নাকের ডগা দিয়ে একটা মশা তার মগজের ভিতরে ঢুকে পড়লো। যেই মাত্র তার নাকের ডগা দিয়ে সেই মগজের মধ্যে সেই মশাটা প্রবেশ করলো, সেই মশা প্রবেশ করার সাথে সাথে তার মগজের ভিতরে এমন ভাবে আক্রমণ শুরু করলো, নমরুদ কোনোভাবে শান্তি পাচ্ছে না। সেই মশাটা তার নাকের ডগা দিয়া মগজের মধ্যে চলে গেছে, এমন ভাবে কামড়াইতেছে, এমন ভাবে কামড়াইতেছে। নমরুদ এবার তার সৈন্য যারা, তার রাজপ্রাসাদের মধ্যে যারা প্রজা ছিল তাদেরকে ডেকে বলতেছে, সেই মশাটা আমার মগজের ভিতরে ঢুকে এমন ভাবে কামড়াইতেছে, আমি শান্তি পাচ্ছি না, তোমরা যারা যারা পারো আমার মাথার মধ্যে আঘাত করো। আর নমরুদের সৈন্যরা বলতেছে, সারা জীবন তুই আমাদেরকে সারা জীবন তুই আমাদেরকে কষ্ট দিয়েছিস, যেমনে মনে চায় এমনি আমাদেরকে ব্যবহার করেছিস, আজকে তোকে সেই মশা ঢুকার কারণে ওই নমরুদ বলতেছে যে আমার মাথার মগজের ভিতরে মশা ঢুকছে, মাথার মগজের ভিতরে এমন ভাবে কামড়াইতেছে, সে নমরুদ কোনো জায়গার মধ্যে শান্তি পাচ্ছে না। না পাওয়ার কারণে নমরুদ বলতেছে, আমার রাজপ্রাসাদের মধ্যে যারা আছে তোমরা আমার মাথার ভিতরে আঘাত করো। এইভাবে যখন মাথার ভিতরে তার প্রজারা যখন আঘাত করতে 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 তার তো কোনো তো এখন পর্যন্ত মশার কামড়ও বাদ হয় নাই। এবার নমরুদ বলতেছে, তোমাদের পায়ের জুতা খুলে স্যান্ডেল খুলে আমার মাথার মধ্যে আঘাত করো। যেই মাত্র পায়ের স্যান্ডেল খুলে তার মাথার মধ্যে আঘাত করা হয়, এমন সময় মাথার একটা আঘাত করা হয়, মশাটা কামড় বাদ দিয়া দেয়। আবার যখন আঘাত বন্ধ করে দেয়, মশা আবার মগজের ভিতরে কামড় দেয়। আবার যখন মশা কামড় দেয়, তখন ওই নমরুদ বলতেছে, আমার মাথার ভিতরে আবার আঘাত করো, আবার আঘাত করো, আবার আঘাত করো। আর ওই আগের যুগে কোনো প্লাস্টিকের জুতা ছিল না, কোনো রাবারের কোনো জুতা ছিল না, সেই জুতাগুলা ছিল খরমের জুতা, কাঠের জুতা, লাকড়ির জুতা ছিল। এমন ভাবে নমরুদকে তার মাথার ভিতরে আঘাত করতেছে, তার সৈন্যরা, তার প্রজারা এমন ভাবে আঘাত করতেছে। একজন প্রজা এসে তার মাথার ভিতরে মাথার মাঝ বরাবর এমন ভাবে আঘাত করলো যে আঘাতের কারণে তার মাথা দুই খল্লি হয়ে গেল, মাথা ফেটে মগজ বের হয়ে গেল। এমন সময় যেই মশাটা ভিতরে ঢুকেছিল, ওই মশাটা উড়াল দিয়া বের হয়ে গেল, আর নমরুদ সেখানে ধ্বংস হয়ে গেল। এর জন্য হলো আল্লাহর শক্তির কাছে কোনো কিছুই পারে না। আল্লাহর শুধু একটা মশা যদি নমরুদকে ধ্বংস করে দিতে পারে, আল্লাহ যদি আমাদের উপরে যদি সেম টু সেম যদি গজব নাজিল করে দেন, তাহলে তো আমরা বাঁচার মতন কোনো উপায় নাই।
এর জন্য হলো ইব্রাহিম নবী ওনার কওমদেরকে, ওনার উম্মতদেরকে দাওয়াত দিয়েছিলেন, যারা তারা ইসলাম ধর্ম গ্রহণ করে ইসলামের প্রতি ফিরে আসে, কিন্তু তারা ইসলাম ধর্ম গ্রহণ করে নাই। ইব্রাহিম নবীকে নিয়ে তারা আরো তিরস্কার করলো, বিভিন্ন খারাপ মন্তব্য করলো, তারা ইব্রাহিম নবীর কথা শুনে নাই। এর জন্য আল্লাহ পাক রাব্বুল আলামিন শেষ পর্যায়ে ওই নমরুদ সহ নমরুদের বাহিনীদেরকে লেংরা মশা দিয়া শায়েস্তা করে তাদেরকে ধ্বংস করলেন। এমনইভাবে ফেরাউন সারা জীবন সে মানুষের ক্ষতি করে আসছিল, সে ইহুদি খ্রিস্টান সহ প্রত্যেকের মুসলমানদের ক্ষতি করে আসছিল। শেষ পর্যন্ত আল্লাহ পাক রাব্বুল আলামিন তাকে পানির মধ্যে ফালাইয়া তাকে ধ্বংস করে দিলেন, মেরে ফেললেন। এর জন্য হলো আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন। এ আমরা এত পাপ করতেছি, এত খারাপ কাজ করতেছি, যদি আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে ছোট্ট একটা বেমার দেন, অসুস্থ যদি দেন, দুনিয়ার ডাক্তার কবিরাজ আমাদের সেই অসুস্থ কমাইতে পারে না যদি আল্লাহ না কমান। নমরুদের এত ক্ষমতা, এত সাহস, এত টাকা পয়সা, কিন্তু একটা মশা তার মগজের ভিতরে ঢুকে গেছে, সেটা বের করতে পারে নাই। কেন পারে নাই? আল্লাহর ক্ষমতার কাছে দুনিয়ার কোনো ক্ষমতা চলে না, আল্লাহর ক্ষমতার কাছে দুনিয়ার কোনো শক্তি চলে না। আল্লাহ আল্লাহ বলেন ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। ইন্নাল্লাহ নিশ্চয়ই আল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, সব কিছুর ক্ষমতাবান হচ্ছেন আল্লাহ। আল্লাহর উপরে আর কোনো কারো ক্ষমতা চলে না। এর জন্য হলো আমরা দুনিয়াতে যারা ক্ষমতা নিয়ে, টাকা নিয়ে, পয়সা নিয়ে অহংকার করতেছি, আল্লাহ যদি একটা মশা বা একটা মাছি দ্বারা যদি আপনাকে আঘাত করেন, তাহলে আপনি সেই দুনিয়ার জন্য বাঁচতে পারবেন না, ফালাইবার মতন রাস্তা পাবেন না, মৃত্যু ছাড়া আপনার কোনো উপায় নাই। এর জন্য হলো আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে অনেক আযাব গজব থেকে আমাদেরকে হেফাজত করতেছেন। দেখেন, যখন মেঘ হয়, বৃষ্টি হয়, তখন বজ্রপাত হওয়ার আগে যখন ঝিলকি দেয়, দেওয়ার পরে কিন্তু ডাক আসে। এই ডাকটা, বজ্রপাতটা যখন জমিনের মধ্যে পড়ে, যদি কোনো গাছের মধ্যে পড়ে, গাছটা দুই কল্লি হয়ে যায়, কিন্তু অথচ কোনো মানুষের ঘরের মধ্যে পড়ে নাই, এখন পর্যন্ত মানুষের ঘরের মধ্যে পড়ে নাই, ঘরের সামনে পড়েছে, মাঠে ময়দানে মানুষের উপরে পড়ছে, কিন্তু ঘরের মধ্যে পড়ে নাই। আল্লাহ মানুষকে কিভাবে সেফ দিয়ে রেখেছেন, মানুষকে কিভাবে নিয়ামত দিয়েছেন, যার কারণে মানুষকে আল্লাহ অনেক বিপদ আপদ থেকে মানুষকে বাঁচাইতেছেন। কিন্তু আমরা মানুষ তা বুঝি নাই, আমরা মানুষ সে আল্লাহর নাফরমানিতে লিপ্ত হয়ে গেছি।
এমন নাফরমানিতে লিপ্ত হয়েছি যে আজকের সমাজের মধ্যে বাবা সন্তানকে মেরে ফেলে, সন্তান বাবাকে মেরে ফেলতেছে। খারাপ খুন খারাপি জিনার মধ্যে আমরা ওপেনলি লিপ্ত হয়ে গেছি, যার মাধ্যমে হচ্ছে এটা কিয়ামতের আলামত। আমাদের গুনার কারণে আমাদের সমাজের মধ্যে এত এত আযাব গজব আমাদের গুনার কারণে হচ্ছে। যাই হোক, আল্লাহ পাক রাব্বুল আলামিন যাতে আমাদেরকে সমস্ত আপদ বিপদ বালা মুসিবত থেকে হেফাজত করেন এবং সমস্ত ফিতনা।